যতীন্দ্রমোহন বাগচীর কবিতা দোলের দিনে, আবৃত্তি অরুময় চক্রবর্তী। রঙ্গময় এ কি রঙে রাঙাইলে এ নবভুবন, কোথায় সে রসলীলা, কোথা সে আনন্দ বৃন্দাবন? চিরসুন্দরের সাথে চিরসুন্দরীর হরি খেলা, নবীন বসন্তে আজি কই সেই সুন্দরের মেলা? পথঘাট তরুলতা রাগ রক্ত আবিরে আবিরে, কুমকুমের কুয়াশায় ধরণী রাঙিয়ে উঠে ধীরে। মুখে হাসি ব্রজবাসী সাজি নব গোলাবে ও ফাগে, রাধা শ্যামে রসগাথা গাহিয়া চলেছে অনুরাগে। সেদিন কোথায় গেল? চেয়ে দেখি আজি চারিধারে ব্যথা তোরা বসুন্ধরা ভরিয়া উঠেছে হাহাকারে। সবল দুর্বলে হানে শক্তি সুরামত্ত দৈত্য দল, নিত্য নব অত্যাচারে বঞ্চিতেরে লাঞ্ছিছে কেবল। জলে স্থলে অন্তরিক্ষে মরণের ধারাযন্ত্র ছুটে, হিংসা পিচিকারী মুখে ভয়ে বিশ্ব শিহরিয়া উঠে। শক্তিশৈল ফাটি পড়ে চারিদিকে কুমকুমের মতো, ছড়াই মৃত্যুর বীজ সৃষ্টি নাশে উদ্দাম উদ্যত।